আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope সবাই খুব বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, বরাবরের মতো আমিও অনেক বেশি ভালো আছি। নতুন দিনে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি সবাই অনেক বেশি এনজয় করে দেখবেন। আজ আমি তুলে ধরবো আমার এই ভিডিওতে সিলেটের ঐতিহ্যবাহী একটি খাবার, কমলার খোসা দিয়ে এত দুর্দান্ত খাবার তৈরি করা হয়। আর তার জন্য প্রয়োজন হবে এরকম টাটকা মাছ। সকাল সকাল সিলেটের মধ্যে 11টার সময় এরকম টাটকা মাছ পাওয়া যায়। তারপর যদি বাজার করেন তাহলে কিন্তু মরা মাছ পাবেন আপনারা, মৃত মাছ। এখন হচ্ছে গিয়ে ধুয়ে অফ ক্যামেরায় পরিষ্কার করে দা বটি দিয়ে কেটে নেব। ওইগুলো নাই বা আপনাদের সাথে শেয়ার করি। ওই যে আপনারা দেখতে পারছেন পাঙ্গুস মাছ, এই পাঙ্গুস মাছ বাচ্চারা আর দু চারজনে এরকম খেতে পছন্দ করে, তবে আমরা তিন চারজনে কিন্তু খেতে একদম পছন্দ করে না। আমি আর আমার ছোট বোন, আর এদিকে হচ্ছে গিয়ে আমার আম্মু, তারপর হচ্ছে আমার বড় আপু, ওরা কিন্তু খেতে একদম পছন্দ করে না পাঙ্গুস মাছ। এখানে পরিমাপের চেয়ে বেশি তেল পড়ে গিয়েছিল, তো আমার ছোট বোন তুলে নিচ্ছে। আমি বলছিলাম যে একটু তুলে নে, আমাদের বাসার মধ্যে সবাই কিন্তু তেলের পরিমাণ একটু কম খায়। অফ ক্যামেরায় এক কোয়া রসুন আর আধা কাপ পরিমাণ পেঁয়াজকে বেটে নেওয়া হয়েছিল। বেটে নেওয়ার পর এখন তেলের মধ্যে ঢেলে দেওয়া হচ্ছে, ব্রাউন কালার ভেজে নিচ্ছে ও। ভেজে নেওয়ার পর তারপর দিয়ে দেবে এক এক করে পাউডার গুঁড়ো মশলাগুলো। আমার ছোটো বোনকে যে জায়গাতে বিয়ে দেওয়া হয়েছিল ওই জায়গাতে নাকি ওরা ওইভাবে রান্না করে, তো আমাকে বলছিল যে আমি নাকি কখনো ওই রান্নাটা খাইনি। এখন দিয়ে দিচ্ছে 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছে লবণ। এখানে স্বাদ মতন লবণ ইউজ করতে হবে। এখানে 1 চা চামচ পরিমাণ দিয়ে দেওয়া হচ্ছে মরিচের গুঁড়ো। তবে আপনারা যদি আর একটু বেশি খেতে মরিচ পছন্দ করেন তাহলে দিতে পারেন। 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দেওয়া হচ্ছে। এখানে হচ্ছে গিয়ে দুটো কমলা খেয়ে তারপর খোসাগুলো রেখে দিয়েছিলাম, তো ওই ধুয়ে পরিষ্কার করে আমার ছোটো বোনে ও ছোটো ছোটো পিস করে নিচ্ছে। এই কেচিগুলো যে দেখতে পারছেন ওটা হচ্ছে গিয়ে আমার বাবা সৌদি আরব থেকে নিয়ে এসেছিলেন দেশের মধ্যে। আমরা তখন অনেক ছোট ছিলাম। ওই কেচি যখন হাত দিই তখন কিন্তু আমার বাবার কথা মনে পড়ে যায়। আমার বাবা কিন্তু এই পৃথিবীতে নেই। এখন হচ্ছে গিয়ে আমাদের বিয়ে হয়ে তারপর আমার মেয়ে হয়ে গিয়েছে, ছোট ছোট বাচ্চা। ভাবা যায় কিভাবে যে দিনগুলো চলে যায় খুব তাড়াহুড়া করে।
এখন যাই হোক, তারপর কমলার খোসাগুলো এইভাবে সম্পূর্ণ দিয়ে দেবে, অফ ক্যামেরা সম্পূর্ণ দিয়ে দেওয়া হয়েছে। এখন এরকম শ্রেণীর সাহায্যে এরকম হালকা পাতলা একটু ভেজে নিচ্ছে। আর এরকম ছোট মাছ মিক্স, মানে মিক্স সব ধরনের মাছ, এখানে আমি নির্দিষ্ট করে বলতে পারবো না আপনাদেরকে যে কি কি মাছ, অনেকগুলোই মাছ আছে, মানে এক এক জাতি এক এক রকম মাছ আর কি। তো ওইগুলো ধুয়ে পরিষ্কার করে তারপর সঙ্গে সঙ্গে কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে মশলাগুলোর মধ্যে। তো দিয়ে দেওয়ার পর এরকম তারপর শ্রেণীর সাহায্যে এরকম নাড়া দিয়ে তারপর ঢাকনা দিয়ে মৃদু আঁচে রান্না করা হবে। আর এখানে কোনো পানি অ্যাড করা যাবে না, এখানে যে মাছের পানি বের হবে ওইগুলো দিয়েই রান্না করা হবে। এখানে হচ্ছে গিয়ে কাঁচামরিচ দিয়ে দেওয়া হচ্ছে, এখানে কাঁচামরিচ তারপর ধনিয়ার পাতাও ইউজ করতে পারবেন আপনারা চাইলে। তবে কমলার খোসার মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভারের ঘ্রাণ অলরেডি থাকে, যার ফলে আর এখানের মধ্যে ধনিয়ার পাতা অ্যাড করব না, মানে স্কিপ করে নেব। যদি আপনারা চান ধনিয়ার পাতা অ্যাড করতে তাহলে করতে পারবেন।
আমি
ভেবেছিলাম আমার ছোটো বোনে পানি অ্যাড করবে না, তারপর দেখি যে পানি অ্যাড করা হচ্ছে। আধা কাপ পরিমাণ পানি অ্যাড করা হয়েছে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে তারপর মৃদু আঁচে রান্না করেছে ও। রান্না করার পর এই তো মেইন মানে আমার যে রান্নাটা করা হয়েছে তরকারি, দেখুন কত সুন্দর কালার এসেছে। এটা হচ্ছে গিয়ে চটচটি রান্না করা হয়েছিল, এত দুর্দান্ত হয়েছিল, অনায়াসে 2 প্লেট খেয়ে নিয়েছি, খেয়ে তারপর আপনাদের সাথে শেয়ার করেছি। যদি বাসার মধ্যে আপনারা ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন বিষয়টা এত দুর্দান্ত হয়। কমলা খেয়ে এরকম কমলার খোসা না ফেলে দিয়ে এরকম দুর্দান্ত স্বাদের একটা রেসিপি তৈরি করে নিন। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছিল? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না ফ্যামিলি মেম্বার্সের কাছে। ভিডিওটি এ পর্যায়ে ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার নতুন একটি রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ।